আপনার পিরিয়ডের রক্তের রং লাল হলেই কি সব ঠিক আছে? যদি কালচে হয় নাকি হালকা গোলাপি, এগুলো কি স্বাভাবিক না কোনো বিপদের সংকেত? প্রতিটি মেয়ে মাসে একবার শরীরের ভেতরকার একটি গল্প অনুভব করে, যেটা হলো পিরিয়ড। কিন্তু আমরা কি জানি এই রক্তের রঙই বলে দিতে পারে শরীরের ভেতরে অজানা কিছু রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব পিরিয়ডের রং কেমন হলে স্বাভাবিক আর কেমন হলে সতর্ক হওয়া দরকার। জানবেন না হয়তো, কিন্তু এটা এমন একটা তথ্য যা আপনার ভবিষ্যৎ মা হওয়ার সম্ভাবনাকেও প্রভাবিত করতে পারে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা ভিডিও শেষে বলবো কোন রং একেবারে অবহেলা করা উচিত না। ফার্স্ট পয়েন্ট, উজ্জ্বল লাল রক্ত ভালো লক্ষণ না কোনো গোপন সমস্যা? উজ্জ্বল লাল রঙের পিরিয়ড ব্লিডিং অনেকেরই হয় এবং এটা অনেক সময় স্বাভাবিক, কারণ এই রক্ত সরাসরি জরায়ু থেকে আসছে এবং তা নতুন ও অক্সিজেন সমৃদ্ধ। কিন্তু যদি এই উজ্জ্বল রক্ত প্রচণ্ড ভারী হয় বা বেশি দিন ধরে চলে, এটা হতে পারে হরমোনের ভারসাম্যহীনতা বা ইউটেরাইন ফাইব্রয়েডের মতন সমস্যার ইঙ্গিত। তাহলে সমাধান? সমাধান হলো হরমোন চেক আপ করুন, অতিরিক্ত ব্লিডিং হলে গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ নিন, শরীর দুর্বল হয়ে যাচ্ছে কিনা খেয়াল করুন। চলুন এবার দেখি যদি রক্তের রং কালচে হয় কিংবা ব্রাউন, তবে সেটা কি বোঝায়? সেকেন্ড পয়েন্ট, গাঢ় বাদামি বা কালচে রক্ত পুরনো রক্ত না বিপদের কোনো সংকেত? বেশিরভাগ মেয়েরাই ভাবেন পিরিয়ডের শুরু বা শেষে রক্ত কালচে হয়, সেটা স্বাভাবিক। হ্যাঁ, এটা পুরনো রক্তের লক্ষণ যা জরায়ুতে জমেছিল এবং ধীরে ধীরে বেরোচ্ছে। কিন্তু যদি এই রং নিয়মিত হয় এবং সঙ্গে থাকে বাজে গন্ধ বা তীব্র ব্যথা বা ক্লট, তাহলে সাবধান হন। এই কালচে রক্ত কি কোনো ইনফেকশনের লক্ষণ হতে পারে? হ্যাঁ, হতে পারে। এমনকি পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস বা এন্ডোমেট্রিওসিসের ইঙ্গিত। তাহলে করণীয়? করণীয় হলো রুটিন আলট্রাসোনোগ্রাফি করান, যোনি থেকে অস্বাভাবিক রিসাব থাকলে ডক্টর দেখান, পিসিওএস সন্দেহ হলে খাবারে চিনি কমান ও ব্যায়াম করুন। এরপর যদি রক্তের রং হয় হালকা গোলাপি বা পাতলা, সেটা কি ভালো না খারাপ? চলুন জানি। পয়েন্ট 3, হালকা গোলাপি রক্ত হরমোন সমস্যা নাকি অন্য কিছু? হালকা গোলাপি রক্ত অনেক সময় দেখা যায় যাদের ইস্ট্রোজেন লেভেল কমে যায়। নতুন মায়েরা যারা সদ্য জন্ম দিয়েছেন বা স্তনপান করাচ্ছেন, তাদের মাঝে এই ধরনের ব্লিডিং সাধারণত।
তবে যদি আপনি মা হননি বা আপনার পিরিয়ড গোলাপি রঙের হয়, তবে এটা হতে পারে অ্যানিমিয়া, খারাপ খাদ্যাভ্যাস বা হরমোন ডিসঅর্ডারের ইঙ্গিত হতে পারে। তাহলে সমাধান? সমাধান হলো রক্তে হিমোগ্লোবিন লেভেল চেক করুন, সঠিক ডায়েট নিন, যেমন শাক পাতা, ডিম, বিট কিংবা আনারস। স্ট্রেসও কমাতে পারেন। স্ট্রেস শুধু মনকে না, পিরিয়ডকেও প্রভাবিত করে। আর যদি রক্ত একেবারে জলীয় বা পাতলা হয়, তখন কি করা উচিত? পয়েন্ট 4, অতি পাতলা বা জলীয় রক্ত, সাবধানতা কতটা জরুরি? এই ধরনের রক্ত সাধারণত খুব হালকা হয় এবং রং অনেকটাই জল মেশানো লাল বা গোলাপি। এটা অনেক সময় পিরিয়ড না, বরং অন্য কোনো ব্লিডিং হতে পারে, যেমন সার্ভাইকাল সমস্যা বা গর্ভাশয়ের ক্ষত। আপনার পিরিয়ড কি দিনে 1 থেকে 2 দিনের মধ্যে শেষ হয়ে যায় আর রঙও খুব হালকা? এটা হতে পারে প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিয়ার বা ইনফার্টিলিটির প্রথম লক্ষণ। তাহলে করণীয়? হরমোন প্রোফাইল করান, যেমন এফএসএইচ, এলএইচ কিংবা প্রোল্যাকটিন। ডাক্তার দেখান, বিশেষত গর্ভধারণের চেষ্টা করলে। মানসিক চাপ, শরীরচর্চার ভারসাম্য রক্ষা করুন। এবার আসি এমন এক রঙে যা দেখলেই সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে যেতে হবে। পয়েন্ট 5, ধূসর বা সাদা রং মিশ্রিত রক্ত, বিপদের ঘণ্টা। যদি রক্তে ধূসর বা সাদা থকথকে পদার্থ থাকে, সতর্ক হন। এটা ইনফেকশন বা মিসক্যারেজের লক্ষণ হতে পারে। গর্ভাবস্থার শুরুতে এই ধরনের রক্ত দেখা গেলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে পরামর্শ নিন। এছাড়াও ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস বা জরায়ুতে মারাত্মক ইনফেকশনও এমন হতে পারে বা জরায়ুতে মারাত্মক ইনফেকশনেও এমন হয়। সমাধান? সমাধান হলো প্যাথোলজিক্যাল টেস্ট করান, যেমন প্যাপসমিয়ার বা ইনফেকশন প্যানেল। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, সঙ্গীর সঙ্গেও সচেতনতা মেনে চলুন। আপনার শরীর প্রতিদিন কথা বলে, কিন্তু আমরা কি সেই শব্দ শুনি? চলুন এবার কিছু গুরুত্বপূর্ণ শেষ পরামর্শ জেনে নিই। আজ আমরা শিখলাম পিরিয়ডের রং কোনো সাধারণ বিষয় নয়, এটা একটা সাইলেন্ট অ্যালার্ম যা আপনার শরীর, হরমোন, এমনকি ভবিষ্যতে সন্তান ধারণের ক্ষমতা সম্পর্কেও বার্তা দেয়। আপনার শরীর কথা বলছে, আপনি কি শুনছেন? যদি ভিডিও ভালো লেগে থাকে, কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। আগামী ভিডিওতে আমরা জানব পিরিয়ড অনিয়মিত হলে কি করবেন, ওষুধ নাকি ঘরোয়া উপায়। এই গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন। পরের ভিডিওতে পিরিয়ড অনিয়মিত হলে কি করণীয়, don't miss. ধন্যবাদ।